Hello guys, how are you? আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে করাবো 4.1-এর লাস্ট ক্লাস। এই ক্লাসে করাবো দুইটা সৃজনশীল অঙ্ক, অঙ্ক নম্বর 21 ও 22। চলো দেখি কীভাবে সমাধান করা যায়। আজকে ক্লাস এই 4.1-এর লাস্ট ক্লাস। ক্লাসটা ভালো করে দেখলে পরে 4.1-এর চারটে ক্লাসের মধ্যে মোটামুটি সীমাবদ্ধ, চারটে ক্লাস দেখলে পরে 4.1 কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো শুরু করি আমরা আজকের সাধারণ গণিত 4.1-এর 21 নম্বর। দেখো 21 নম্বর দেওয়া আছে হলো পি সমান এক্স পাওয়ার এ, কিউ সমান এক্স পাওয়ার বি এবং আর সমান এক্স পাওয়ার সি। ক নম্বর বলছে, ক নম্বর PC into Q C inverse C minus A এর মান কত? তাহলে দেখো আমরা অলরেডি কিন্তু পি এর মান দেওয়া আছে। পি কত আছে? এক্স পাওয়ার এ, তারপর বিসি। কিউ কত আছে? এক্স পাওয়ার বি, তারপর মাইনাস সি এ। আমাদের পাওয়ার পাওয়ার গুণ করতে হয়, তার মানে x power A B C, এখানে এক্স পাওয়ার কী হবে নি minus A B C. Base base একই হলে গুণের ক্ষেত্রে পাওয়ার পাওয়ার যোগ হয়, তার মানে একটা বেজ নিয়ে A B C minus A B C কি দাঁড়াইলো? এক্স পাওয়ার জিরো, তার মানে ওয়ান। ক নাম্বারটা শেষ করলাম, ঠিক আছে? এবার দেখো খ নাম্বারটা, তোমরা বুঝতে পারছো ক নাম্বার? আমি আবার বলি, পি পাওয়ার পি সমান এ পাওয়ার এক্স, এই যে পির পরিবর্তে এক্স পাওয়ার এ, কে এর পরিবর্তে x power B, power power গুণ করতে হয়, পাওয়ার পাওয়ার গুণ করতে হয়, গুণ করলে এবিসি, গুণ করলে নেগেটিভ এবিসি, বেস বেস একই, অতএব একটা বেস নিয়ে পাওয়ার পাওয়ার যোগ করতে হয়, কিন্তু এখানে মাইনাস হলে মাইনাস হয়ে গেল, এটা এটা সেম কেটে গেল, এক্স পাওয়ার জিরো মান মানটা ওয়ান। এটা হলো ক নাম্বারের অ্যান্সার। ওকে, এবার আমরা খ নাম্বারটা করবো। দেখো খ নাম্বারটা ইম্পর্টেন্ট আছে, এই সেটটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো সেট।
কি আছে? খ নাম্বার মান নির্ণয় করতে বলছে পি কিউ তার পাওয়ার এ প্লাস বি গুণ কিউ আর তার পাওয়ার বি প্লাস সি ভাগ 2 R P A minus C. দেখো অঙ্কটা আমরা মান বসা দিই, পির মান কিউ এর মান বসা দিই আমরা। পির মান কত? এক্স পাওয়ার এ, কিউ এর মান এক্স পাওয়ার বি তার power A plus B, X power B X power C তার পাওয়ার বি প্লাস সি। একই রকম 2 into X power C X power A তার পাওয়ার কি হবে? এ মাইনাস সি। এখানে দেখা যায় X power A minus B তার পাওয়ার এ প্লাস বি, এখানে এক্স পাওয়ার তারপর বি প্লাস সি, এখানে ভাগ 2 power X power A plus C, সবাই লিখলাম সাথে সি, বেজ বেজ একই পাওয়ার পাওয়ার যোগ। দেখো X power A square minus B square X power B square minus C square 2 X power A square minus C square. এখন দেখো এই বেজ এই বেজ এই বেজ একই, কিন্তু কিসে আছে এরা? এই দুটি বেজ গুণে আছে, কিন্তু এটা কিসে আছে? ভাগে আছে। তার মানে আমরা একটা বেজ নিয়ে গুণেরগুলো যোগ করে দেবো আর ভাগেরগুলো বিয়োগ করে দেবো। বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন ভাগ 2। দেখো এক্স এর A square positive, A square negative, B square positive negative, B square positive, C square positive, C square negative, কেটে গেল 0 ভাগ কত? 2, 1 ভাগ 2 মানে 1/2, এইটা অ্যান্সার। বোঝা গেছে? P Q P Q R R P এর মান বসা দিয়েছে, তারপরে যায়। তো তাহলে আমরা আগে করেছি ক্লাস 2, ক্লাস 3-তে, 3 নম্বর ক্লাস এগুলো সুন্দর করে দেওয়া আছে। দেখবো যে 8 থেকে 9 থেকে 14-র মধ্যে একটা ম্যাথ 14 পর্যন্ত করা আছে, যে ম্যাথ সে ম্যাথগুলো দেখবে এক সেম নিয়মে করা। ঠিক আছে, ওকে ডান। এবার থেকে আমরা গ নাম্বারটা আরো সহজ অঙ্ক দেখি।
কি আছে এখানে? পি বাই কিউ তার power A square minus plus A B plus B square, Q R B square BC plus C square, R P তার power C square C A plus A square সমান ওয়ান দেখাইতে হবে, সমান ওয়ান। অতএব এটা লেফট সাইডে নিলাম। দেখো এবার এক্স এর মান কত? এর মান হলো এক্স পাওয়ার এ, কে এর মান এক্স পাওয়ার বি, তারপর A square plus A B plus B square, Q এর মান এক্স পাওয়ার বি, আর এর মান এক্স পাওয়ার সি, তারপর B square plus B C plus C square, আর এর মান এক্স পাওয়ার সি, পি এর মান এক্স পাওয়ার এ, তারপর C square C A plus A square. এখন নিয়ম অনুযায়ী বেজ একই হলে মানের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ পাওয়ার একই রকম, B minus C, B square plus BC plus C square একই রকম, C minus A, C square C A plus A square. এই যে এটা একটা সূত্র, এইটা যদি গুণ করা যায় সূত্র একই সূত্র হয় A cube minus B cube, তাহলে একই রকম কী হবে B cube minus C cube, একই রকম C cube minus A cube. এবার যেহেতু বেজ একই বেজ গুণে আছে, পাওয়ার পাওয়ার যোগ করে ফেলতে একটা বেজ নিয়ে দেখো positive negative positive negative positive negative positive কেটে গেল, তাহলে কত এক্স পাওয়ার জিরো মানে ওয়ান। বুঝতে পারছো কি? এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এই যে 4.1-এর 21 নম্বর সেটটা আমরা শেষ করলাম, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। ঠিক আছে, অঙ্কটা করবা, বেশি করে বাড়িতে প্র্যাকটিস করবা, তাহলে পারবা। দেন 22, আচ্ছা 22 নম্বর করি, 22 নম্বরটা আমরা দেখি।
অঙ্ক নম্বর 22, 22 নম্বর দেওয়া আছে যা, সেটা হলো এক্স সমান দেওয়া আছে 2 inverse 1 3 b inverse 1 inverse 1, Y সমান দেওয়া আছে P Q, X A power P, X A power Q, Q R, X A power Q, X A power R, তারপরে R P, X A power R, X A power P এটা দেওয়া আছে, এবং জেড সমান দেওয়া আছে, এবং জেড সমান দেওয়া আছে 5 power m plus 1 5 m minus 1 ভাগ 25 m plus 1 5 m minus 1 m plus 1। প্রথম কথা বলছে কি, ক নাম্বারে এক্স এর মান কত, এক্স এর মান কত, খেয়াল করো এক্স এর মান কত, তার মানে এক্স সমান এইটুকু, অতএব কি এক্স সমান 2 a inverse 1 3 b inverse 1 তার ইনভার্স 1। একটা অঙ্ক তোমাদের করানো আছে আগেই, দেখো 2 মানে কি এ থাকলে পরে 2 বাই এ হয়, এমন থাকলে 3 বাই বি লেখা যায় ইনভার্স 1, লসাগু a b 2 b 3 a inverse 1। ভগ্নাংশ যদি ইনভার্স থাকে তাহলে একবার উল্টাই দিবা, অর্থাৎ a b 3 plus 2 b, এটা অ্যান্সার। ভগ্নাংশ আছে ইনভার্স আছে, এই জন্যই উল্টে গেল। এটা স্যার ইনশাল্লাহ মার্ক দেবে, বোঝা গেছে? ঠিক আছে, এবার দেখি আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বার সেটটা, খ নাম্বার কি বলছে? বলছে ওয়াই প্লাস ফোরতম মূল 81 সমান 5 দেখাইতে হবে। তাহলে খ নাম্বারে ওয়াই প্লাস ফোরতম মূল 81 সমান 5 দেখাইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব, লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি আমরা।
আচ্ছা, লেফট হ্যান্ড সাইড খ নাম্বার কি আছে? ওয়াই প্লাস ফোরতম মূল 81, ওয়াইয়ের মানটা আছে X power P, X power Q, Q R, X power Q, X power R, R P, X power R, X power P, আর এখানে লেখা যায় 3 পাওয়ার 4। দেখো এটা ভেঙে লিখলে পরে আমরা একটু লিখতে পারি X power P minus Q, আর এটা মনে কি লেখা যায় 1 বাই পি কিউ। একই রকম X power Q minus R, এখানে লেখা যায় হলো 1 by Q R, X power R minus P, এখানে লেখা যায় 1 বাই আর পি। আর এখানে ঘন ফোর্থ 3 পাওয়ার 4 আর ফোর্থ উঠে গেলে কি হলো? জাস্ট 3। আচ্ছা, X power P minus Q এত, X power Q minus R এত, এক্স পাওয়ার আর মাইনাস এত by R P plus 3। দেখি এবার কমন দিলাম, একটা নিলাম, এবার কি P minus Q by Q R, Q minus R Q R, R minus P R P plus 3। তাহলে এক্স এর পাওয়ার পি কিউ আর লসাগু হবে নি, পি কিউ আর যদি লসাগু হয় তাহলে এখানে কি হবে নি আর, তাহলে পি আর কিউ আর, তাহলে হলো P, P Q P R, এটা বাদ, এইটা দ্বারা এটা ভাগ থাকবে হলো কিউ, কিউর সাথে গুণ Q R minus P Q plus কত 3। দেখো এখানে কাটাকাটি হয়ে যাবে নি, X power 0 P Q R plus কত 3, কোনো কিছু পাওয়ার 0 মানে তার মানটা এরকম রাখা যাবে নি 3, তার মানে কি দাঁড়াচ্ছে 1 প্লাস 3 মানে 4। তার মানে এই অঙ্কটা আমাদের করতে হবে যে এখানে বলা আছে প্রশ্ন একটু ভুল আছে মনে হচ্ছে, বানাইতে হবে ফোর বানাইতে হবে। তার মানে বাম পক্ষে হতে হবে, এটা সমান কী হতে হবে? ফোর। ফাইভ আছে, ফাইভের পরিবর্তে কী হবে? ফোর হবে। তার মানে এটাকে মানটা কত দাঁড়াবে? ফোর। আশা করি বুঝতে পারছো, অঙ্কটা খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। ঠিক আছে, আমরা এখন করবো হলো গ নাম্বারটা। দেখো গ নাম্বার কি বলছে? ওয়াই ভাগ জেড সমান 25। কি বলছে? গ নাম্বার বলছে ওয়াই ভাগ জেড সমান 25। তাহলে আমরা কিন্তু অলরেডি ওয়াই এর মানটা খতে পাইছি। অঙ্কটা খেয়াল করো, আজকের লাস্ট ম্যাথ এবং এই অধ্যায়ের লাস্ট ম্যাথটা। গ নাম্বার বলছে ওয়াই প্লাস জেড সমান 25, left hand side Y plus Z. দেখো আমরা কিন্তু অলরেডি ওয়াই এর মানটা পাইছি, কোথায় পাইছি? খতে পাইছি। অতএব ওয়াই মান কত পাইছি আমরা? ওয়ান। জেড এর মান বের করতে জাস্ট জেড সমান কি আছে? এইটুকু আছে। আমরা এটুকু ক্যালকুলেশন করি, 5 m 1 5 m power m minus 1 ভাগ 25 m plus 1 5 m minus 1 m plus 1। দেখো এখান থেকে লেখা যায়, আমি একটা ম্যাথ করেছিলাম অঙ্ক নাম্বার 8, সে 8-এর মতো অঙ্কটা। এখানে কি হয়? এম স্কোয়ার মাইনাস এম, এখানে কি আসবে নি? 5 স্কোয়ার এম প্লাস 1, এটা আসবে নি এম স্কোয়ার মাইনাস 1। এটা বেজ বেজ একই, একটা বেজ নিয়ে পাওয়ার পাওয়ার বিয়োগ করে দিলাম। এবার ভাগ 5 পাওয়ার 2m plus 2 ভাগের ক্ষেত্রে এম স্কোয়ার প্লাস 1। এখন দেখো 1 plus 5 2m plus 1 minus m square, আর এখানে আমরা নিচের দিকে নিয়েছি, ভাগ আছে যেহেতু পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, 2m minus 3 plus m square, প্লাসগুলো মাইনাস মাইনাসগুলো প্লাস হয়ে যাবে। এখান থেকে লেখা যাবে 1 প্লাস 5, সব কাটা নেওয়া যাবে নি, থাকবে কত? 2। বোঝা গেছে? এরপরে খেয়াল করো 1 by 1 by 5 square, দেখো 1 প্লাস 1 বাই 25, কিন্তু অঙ্কটা একটু ভুল আছে, আমি তুলতে ভুল করছি মেবি, এটা ভাগ হবে। এই ভাগ থাকলে পরে এখানে সবগুলো ভাগ হবে, সরি ফর মিস্টেক। এইটা তাহলে ভাগ থাকলে গুণ উল্টে দিতে হবে। এবার কি আসতেছে 1 প্লাস 1 গুণ দিয়ে 1 গুণ 25 মানে সমান 25 সমান কি রাইট হ্যান্ড সাইড। বোঝা গেছে? তাহলে এখানে কি ছিল অঙ্কটা মানতে বলছিল কি ওয়াই ভাগ জেড সমান 25। তাহলে এই যে ওয়াই এর মানটা আমরা আগে খতে পাইছিলাম লিখে দিলাম, খতে পাই ওয়াই সমান 1, তারপরে জেড এর মানটা আমরা শুধু কি করলাম ক্যালকুলেশন করলাম, সেই অনুশীলনীর 8-এর মতন, অনুশীলনী 8-এর মতো অঙ্ক দিচ্ছেন। 8-এর এখানে কি আছে জাস্ট 5 আছে, 3 জায়গায় 5 আছে, সেম ক্যালকুলেশন। তারপরে ভাগের ক্ষেত্রে গুণ দিয়ে উল্টে দিলে কি হয়ে গেল 1 গুণ 25। তো শেষ করলাম 4.1। 4.1 আমরা ইনশাল্লাহ ভালোভাবে শেষ করেছি। প্রথমে বেসিক ক্লাস নিয়েছি, তারপরে ক্লাস 1-এ নিয়েছি, 2-তে নিয়েছি আমরা 1 থেকে 8 পর্যন্ত, ক্লাস 3-তে নিয়েছি আমরা 9 থেকে 14 পর্যন্ত, ক্লাস 4-এ নিয়েছি আমরা 15 থেকে 20 পর্যন্ত, আর ক্লাস 5-এ নিলাম 21 থেকে 22 পর্যন্ত দুটো সৃজনশীল করাই দিলাম। তো আজকে আমরা যে ম্যাথগুলো নিলাম সবগুলো মোটামুটি দুটো ম্যাথ খুব ইম্পর্টেন্ট, তোমাদের সামনে যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় ম্যাথ দুটো আসতে পারে, তোমরা অবশ্যই দেখে নিবা এবং বারবার প্র্যাকটিস করবা। তো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, আর যদি ক্লাস ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে দিবা। ওকে, ভালো থেকো, বাই বাই, আল্লাহ হাফেজ।